আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ইফতার প্রিপারেশনের একটা মিনি ব্লগ করছি আর আপনাদের সাথেও শেয়ার করছি। এখানে বানাবো হচ্ছে চিকেন ডোনাট। এর জন্য আমি নিয়েছি বোনলেস চিকেন, ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে ব্লেন্ডটা সুন্দরভাবে হয়ে যায়। এই যে দেখুন, আমি অলরেডি কিছু কিমা করে নিয়েছি আর হচ্ছে এগুলো শেষ করে নিব। তারপর এরপরে কিমাটা আমি আলাদা করে করেছি। এরপর আমি এখানে কিছু ভেজিটেবল নিয়েছি, যেমন হচ্ছে বাঁধাকপি নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। এই যে তারপরে সাথে এখানে আমি দিয়েছি হচ্ছে রসুন, আদা, তারপর দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর এগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে তারপর এখানে আমি সবজিটা আমি একসাথে ব্লেন্ড করে নিই, because হচ্ছে সবজি থেকে কিন্তু পানি বের হয়, তো সো এজন্য আমি আলাদাভাবে ব্লেন্ড করে আমার যতটুকু পরিমাণ প্রয়োজন সেতটুকু অতটুকুই দিব। তো আমি আমার এখানে আমি ভেজিটেবল মিশ্রণটা দিয়ে তারপর গোলমরিচ, তারপর হচ্ছে সয়া সস, টমেটো সস, তার এগুলো লবণ, তারপর এগুলো দিয়ে আমি মিক্সড করে নিয়েছি। আর অপর পাশে আমি এখানে দুইটা পুডিং আমি দুইটা দুইটা চুলায় দিয়েছি, because আমি আজকে ইফতারি দিব আমার দুজন আত্মীয়র বাসায়।
আর এ পাশে আমি যে চিকেন ডোনাটগুলো করে নিয়েছি, সরি আমি ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম, অথবা আমার মনে হয় মিসিং হয়ে গিয়েছে। আমি আমার যতটুকু মনে পড়ে আমি করেছি। আমি জাস্ট বলে দিচ্ছি, প্রথমে আমি কাবাবের মতো করে গোল করে নিয়েছি শেপটা, তারপরে মাঝখান দিয়ে একটা বোতলের ঢাকনা দিয়ে আমি চাপ দিয়েছি। তো এরপরে একটা হোল হয়ে গিয়েছে। এভাবেই চিকেন ডোনাটগুলো ডোনাটগুলো করে ফেলা যায়। তো এখানে আমি নিয়েছি হচ্ছে সবুজ আঙ্গুর, কারণ আমি করব হচ্ছে আজকে ফ্রুট সালাদ। ফ্রুট সালাদের জন্য গ্রিন আঙ্গুরটা তো দরকার আছে, কারণ কালারফুল না হলে তো ফ্রুট সালাদ আসলে ভালো লাগে না। তারপর এখানে নিয়েছি লাল আঙ্গুরটা। এরপর আমি নিয়েছি হচ্ছে দুটা আনার, তো এগুলোকে ছিলে নেওয়া হয়েছে। এরপরে নিয়েছি হচ্ছে দুটা আনারস, সেগুলোকে ছোট ছোট কিউব করে কেটেছি। এই যে আমি আঙ্গুরগুলো ছোট মাঝখান দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মতো শেপ করে নিতে পারেন। আর এখানে আমি আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে যে খেজুর, খেজুরকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি একে একে করে ফ্রুটসগুলো ঢেলে দিচ্ছি। আর ঢালতে আসলে দেখি আর ঢালতে আসলে দেখতে কালারফুল খুবই সুন্দর লাগে, তাই না? তারপর হচ্ছে এই যে আমার ঢালানো শেষ প্রায়। তারপর আমি এই যেগুলো ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে উঁচু করে একটু শক্ত হওয়ার পরে, তারপর অতিরিক্ত শক্ত না, মিডিয়াম আর কি, মোটামুটি একটা সেট আপ হয়ে গিয়েছে। তারপর আমি এখানে একটা ফ্রাই প্যানে লোহার কড়াই ফ্রাই প্যান আর কি, এটাতে আমি ভাজতেছি, এটাতে আমার ভাজতে ভালো লাগে। তো এই তো এখানে আমি ডোনাটগুলো একে একে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে যে আমি এখানে আপেল দিতে ভুলে গিয়েছি, তো এই তো দুটো আপেল নিয়েছি, আপেলগুলোকে আমি কুচি কুচি করে দিয়েছি। আর হচ্ছে এই যে আমার ডোনাটগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। একটু আমি এগুলোর একটা ফটোগ্রাফি করে নিচ্ছি। আসলে নিজের হাতের বানানো কিছু ফটোগ্রাফি করতে ভালোই লাগে। এই যে আমার পুডিংগুলো আমি দুটো বক্সে নিয়ে নিয়েছি, কারণ আমার সময় নেই। আর এই যে বক্সে করে আমি ডোনাটগুলো দিয়ে দিয়েছি, কারণ আমার ইফতারিটা খুবই আর্লি পাঠাই পাঠিয়ে দিতে হবে। আর হচ্ছে এখানে আমি আরেকটা ফ্রুটস অ্যাড করেছি, সেটা হচ্ছে গিয়ে কলা। কলা অবশ্যই দিলে ভালো লাগবে, কারণ কলা ছাড়া কলা দিলে এটার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। এই যে আমি আমার এখানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করছি, এখানে হচ্ছে আমি দিয়েছি কনডেন্স মিল্ক, তারপরে এরপরে দিচ্ছি আড়ঙের দই। যে আমি আমার পছন্দ মতো, কারণ আপনারা আপনাদের ফ্রুটসের পরিমাণ অনুসারে দিবেন। আমার ফ্রুটস অনেক বেশি ছিল, অনেকগুলো, প্রায় সাইজ অনুযায়ী আমি অনেকগুলো দিয়েছি। তারপর এখানে আমি প্রায় তিন দুই তিন চামচের মতো দই অ্যাড করার পরে আমি এখানে বিট লবণ অ্যাড করছি। আপনারা সাথে কিন্তু অবশ্যই যদি চাট মশলাটা ইউজ করেন টেস্ট আরও বেশি ভালো লাগবে। বাট আমার কাছে চাট মশলা ছিল না, আনতে ভুলে গিয়েছি। তো যাই হোক, এরপর আমি এখানে আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা। আপনারা এগুলো অ্যাড করবেন, টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। তো আপনারা চাইলে এটা কিন্তু ঈদেও কিন্তু এই ডেজার্টটা করতে পারেন, অনেক বেশি সবাই পছন্দ করবে। ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আশা করছি আপনাদের আজকের আমার মিনি ইফতার এই প্রস্তুতিটা ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।